নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই কমলা রঙের পুনে ভ্যারাইটি জবা ফুলটি আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে আজ ফুটেছে। তো কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে বেশ। ফুলের আকারটাও কিন্তু বেশ অনেক বড় হয়েছে, দেখেছেন? আপনাদের বাড়িতে নিশ্চয়ই পুনে ভ্যারাইটি জবা ফুল গাছ রয়েছে, তো আপনারাও আমি যেভাবে পরিচর্যা করেছিলাম ঠিক সেভাবেই কিন্তু পরিচর্যা করে যাবেন, তাহলে দেখবেন এরকম বড় বড় আকারের ফুল এই সময় কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। আর এখানে দেখেন এটা হলুদ রঙের পুনে ভ্যারাইটি জবা ফুল, ছোটো গাছ এটা, এটা আমি সদ্য নিয়ে এসে আর কি রোপণ করেছি, এক মাস মতো হয়েছে। তার মধ্যে দেখেন কুঁড়ি কিন্তু নতুনভাবে ধারণ করেছে, এবং দেখেন ফুলটাও আর কি কাল পরশুর মধ্যেই ফুটে যাবে। আরও কুঁড়ি আছে দেখেন, দেখেছেন? এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন এখানে একটি কুঁড়ি রয়েছে, দেখেন পাশেও কুঁড়ি রয়েছে। গাছটা ছোট বলে আর কি ঝাঁকড়া করতে পারিনি, তবে আমি চেষ্টা করব অন্যান্য গাছ যেরকম বড় বড় আকার ধারণ করেছে সেরকম আকার দিতে এই গাছটিকে। তো আশা করছি সাকসেসফুল হব আমি। তো আপনারাও কিন্তু এই শীতের সময় কিন্তু নতুন ভ্যারাইটির যদি আপনারা জবা গাছ রোপণ করতে চান তাহলে কিন্তু করতে পারেন, কারণ এই সময় গেলে নার্সারিতে আর কি সঠিক যে কালার সেই কালারটাও আপনারা বুঝতে পারবেন এবং খুব সহজেই আপনারা আনতে পারবেন সেই ফুল গাছ বেছে বেছে আর কি। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এটি কী ফুল গাছ। হ্যাঁ, এটি হলো টগর ফুল গাছ। আমি কিন্তু এই সদ্য বছরেই কিন্তু আমি এই টগর গাছটি মানে গুটি কলম করে আমি রোপণ করেছি। তো গুটি কলম করতে কিন্তু এই গাছ বেশি সময় নেয় না। বর্ষার সময় আমি করেছিলাম গুটি কলমটা, এক মাসও পুরো টাইম লাগেনি। দেখছি যে মানে গুটি কলমের উপরে যে প্লাস্টিকটা আমি বাঁধি সেখানে দেখা যাচ্ছে যে শিকড় ছেড়ে দিয়েছে অজস্র। তো সেখান থেকে আমি কেটে কিন্তু প্রথমে বালির মধ্যে আমি এই গুটি কলমটিকে রোপণ করে রাখি, যার ফলে আরও ভালো শিকড় কিছুদিনের মধ্যেই ছাড়ে। এবং তারপরে একটা চার ইঞ্চি টবে আমি প্রথম রোপণ করি, এবং সেখানে যখন রুট বল তৈরি হয়ে বেশ ভালো মানে আকার ধারণ করে তখন কিন্তু আমি এই দশ ইঞ্চি টবে আমি বসিয়েছি। দেখেছেন, দশ ইঞ্চি টবে গাছটি বসানো আছে বলে গাছটি বেশ নিজের মতো করে ফ্রিলি আর কি ও মানে বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো গাছে কিন্তু এখনও একটা ভালো শেপ আসেনি, আমি চেষ্টা করব গাছের যাতে নতুন শেপ আসে। তো এই টগর ফুল গাছটিকে আপনারা এই সময় কীভাবে পরিচর্যা করবেন আমি আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ করবেন না, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে আপনাদের বাড়িতেও যে সমস্ত টগর ফুল গাছ আপনারা বসিয়েছেন আপনারা ঠিক সেভাবেই পরিচর্যা করবেন, তাহলে দেখবেন প্রচুর কিন্তু ফুল পাবেন আপনারাই। তো দেখেন যেহেতু মানে সদ্য বছরের গাছ আর কি, তো ফুল মোটামুটি কিন্তু পাচ্ছি। এখানে দেখেন ফুল ধরে রয়েছে ও, তারপরে দেখেন এখানেও ফুল রয়েছে, কুঁড়ি তো আছে অসংখ্য।
তো প্রথমে বলবো টিপস নাম্বার ওয়ান, এই গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে, মানে ওপেন সানলাইটে রেখে দিতে হবে, যাতে সকাল থেকে বিকাল পর্যন্ত একদম মানে টানা রোদটা পায়, সেরকম জায়গায় কিন্তু আপনারা এই গাছটিকে রাখবেন। যারা মাটিতে বসাবেন তারাও কিন্তু সেরকম জায়গাতেই কিন্তু আপনারা এই গাছটিকে রোপণ করবেন। কখনো যেন কোনো ছাওয়াযুক্ত জায়গাতে বা কোনো শেড এরিয়াতে কিন্তু গাছটিকে রাখবেন না, তাহলে কিন্তু ভালো সংখ্যায় আপনারা এই টগর ফুল গাছ থেকে কিন্তু বেশি ফুল পাবেন না। টিপস নাম্বার টু, এই গাছে জলসেচ ব্যবস্থাটা কেমনভাবে করবেন? দেখেন, এই গাছ কিন্তু জল পছন্দ করে ঠিকই, কিন্তু জল যেন অতিরিক্ত পরিমাণে বেশি না হয়ে যায়, আবার কমও যাতে না হয়। কারণ জল বেশি বা কম হয়ে গেলে কিন্তু এই যে কুঁড়িগুলি রয়েছে সেই কুঁড়িগুলি কিন্তু হলুদ হয়ে পড়ে যাবে। সেজন্য বলছি জলটাকে কিন্তু আপনারা মেনটেন করে তারপরে দেবেন। অর্থাৎ যদি দেখেন যে মাটি শুকিয়ে গেছে, সাদা সাদা ভাব হয়ে গেছে, তখন জল দেবেন। মাটি এরকম ভিজে থাকলে কিন্তু জল দেবেন না। আমি গতকাল জল দিয়েছিলাম, আজকে কিন্তু আর দেবো না। টিপস নাম্বার থ্রি, গাছে যে সমস্ত ফুল ফুটে যাবে, মানে এইরকম ফুল ফুটে যাবে, সেই সমস্ত ফুলগুলিকে কিন্তু আপনারা কখনোই গাছে রাখবেন না, এগুলিকে তুলে দূরবর্তী স্থানে ফেলে দেবেন। কারণ শুকনো ফুল রাখলে গাছ থেকে কিন্তু আমরা যে পরিমাণে ফুল পাওয়ার আশা করব সেই সংখ্যায় কিন্তু ফুল গাছ থেকে পাওয়া যাবে না। আর আপনারা এই রকম ধরনের কোনো ব্রাঞ্চও কিন্তু রাখবেন না, পুরো একদম এখান থেকে এরকম এই দেখেন এরকম মানে ছেঁটে ফেলে দেবেন যাকে বলা হয়। কারণ এই ধরনের ডাল রাখলে হবে কি, যে নতুন যে ব্রাঞ্চটা বার হচ্ছে, এই এইটা যেটা বার হচ্ছে সেটা বের হতে অনেক দেরি হবে, মানে সময় নেবে অনেকটা। টিপস নাম্বার ফোর, গাছ থেকে কিন্তু আমাদেরকেও এই সময় ফুল আনতে হবে। কারণ এই সময় কিন্তু টগর গাছ থেকে ফুলের সংখ্যা আর কি খুবই কম পরিমাণে পাওয়া যায়। তো এরকম ঝাঁকে ঝাঁকে কুড়ি পেতে আমাদেরকে কিন্তু এই গাছে একটু খাবার প্রয়োগ করতে হবে, যাতে টগর ফুল গাছ থেকে প্রচুর সঙ্গে আর কি আমরা ফুল পাই এই সময়। তো সেই জন্য কিন্তু এখন মানে বর্ষা তো বিদায় নিয়েছে, টাটা বাই বাই বলে, এই গাছে কিন্তু জৈব খাবারটা প্রয়োগ করতে হবে। অর্থাৎ খোল ভেজানো জলটা কিন্তু একটু পাতলা করে দেবেন, যাতে নতুন গাছ আর যাদের পুরনো গাছ রয়েছে গোড়া বেশ ভালোই মোটা হয়ে গেছে, তারা কিন্তু একটু গাঢ় করে খোল ভেজানো জলটা দেবেন। মোটামুটি মাসে অন্তত তিনবার খোল ভেজানো জলটা অবশ্যই প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছ কিন্তু সহজে হেলদি হয়ে উঠবে এবং নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু ছাড়বে। এর পাশাপাশি কিন্তু একটি রাসায়নিক খাবারও আমাদেরকে দিতে হবে। আপনারা করবেন কি, এই সময় যেহেতু গাছে প্রচুর কুড়ি আসছে বা যাদের কাছে কুড়ি আসছে না তারাও এই খাবারটা অবশ্যই প্রয়োগ করবেন। আপনারা সমরেশের সুফলা অর্থাৎ উনিশ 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 বা কুড়ি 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 আপনারা টবের মাটিতে প্রয়োগ করবেন। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু এই একই খাবারটা দেবেন, যাদের গাছে মানে কুঁড়ি খুব কম পরিমাণে আসছে। আর যাদের কাছে আমার মতো এরকম মানে ঝাঁকে ঝাঁকে কুড়ি আসছে তারাও কিন্তু খাবারটা প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছ সমস্ত রকমের পুষ্টিমৌল কিন্তু ওই সমরসের সুফলা খাবার থেকে পেয়ে যাবে খুব সহজেই, এবং এরকম ঝাঁকে ঝাঁকে ফুল কিন্তু আপনারা পাবেন খুব সহজেই। যাদের কাছে সুফলা আর কি নেই, দশ ছাব্বিশ ছাব্বিশটাও আপনারা দিতে পারেন, দেখবেন একই রকম ফল পাবেন। যদি আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা দেন এই গাছে প্রথম দিনকে, তাহলে আপনারা সমরসের সুফলাটা আপনারা দেবেন, আবার ঠিক পনেরো দিন পরে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা দিতে পারেন। দেখবেন এরকম গাছ ভর্তি করে পুরো এরকম থোকা থোকা কিন্তু কুঁড়ি আনতে পারবেন আপনারা নিজেরাই। খাবার এই সময় কিন্তু দিতেই হবে, কারণ বর্ষাকালে কিন্তু আমরা সেইভাবে কিন্তু কোনো খাবার প্রয়োগ করতে পারিনি, প্রচুর বৃষ্টি হয়েছে, নিম্নচাপও হয়েছে, সেই জন্য তো এই সময় থেকেই কিন্তু খাবারটা প্রয়োগ করতে হবে। টিপস নাম্বার সিক্স, এই সময় কিন্তু এই গাছে কখনোই ভুল করে কোনো রকমই আপনারা কাটাছাঁটাই করবেন না, কারণ এই সময় যদি আপনারা এই গাছে কাটাছাঁটাই করেন তাহলে কিন্তু ভালো ফুল পাবেন না। কাটাছাঁটাই করার সময় আছে, সেই সময় আমি কিন্তু কাটাছাঁটাই কীভাবে করবেন না করবেন, কী খাবার দেবেন না দেবেন, আমি সেটাও আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এই সময় কাটাছাঁটাই করলে আপনারা এরকম কুঁড়ি আনতে পারবেন না, ফুলও পাবেন না। কবে গাছ ঝাঁকড়া হবে, নতুন নতুন ব্রাঞ্চ বার হবে, তারপরে এরকম ঝাঁকে ঝাঁকে কুঁড়ি আসবে, তারপরে আপনারা ফুল পাবেন। মোটামুটি দুই থেকে তিন মাস টাইম লেগে যেতে পারে এরকম ফুল পেতে। এখন আপনারা কাটাছাঁটাই করবেন না, কাটাছাঁটাই করবেন কখন করবেন এটা একদম পুরো মার্চ মাসের শেষের দিকে কিন্তু কাটাছাঁটাই করবেন। তখন একটা হার্ড প্রুনিং করে দেবো, এর ফলে হবে কি গাছে একটা ভালো শেপ আসবে। আর এখন আপনারা করতে পারেন, যদি দেখেন আপনারা এরকম ব্লাইন্ড শ্যুট আপনাদের গাছে দেখা যাচ্ছে, আমার কাছে কিন্তু ব্লাইন্ড শ্যুট এটা নয়, এটা কিন্তু দেখেন পাশ থেকে আপনারা দেখেন, এই দেখেছেন ব্রাঞ্চ ছেড়েছে, এই দেখেন এই একটি পাতা ছেড়েছে, এই একটি পাতা ছেড়েছে। এখানে কিন্তু এক থোকা কুঁড়ি ছিল, মানে পুরো থোকাতে যতগুলো ফুল ছিল সেগুলি পড়ে যাওয়ার পর ঝরে গেছে। তো আমি সেই জন্য কিন্তু আর পিঞ্চিং করিনি। আপনারা লাইট প্রুনিং করতে পারেন যদি দেখেন যে আপনাদের কাছে এরকম ব্লাইন্ড শ্যুট হয়ে গেছে, তাহলে আপনারা করবেন কি, একদম ছোট্ট একটুখানি মাথা রাখবেন, মানে এই যে এই জায়গা থেকে আপনারা পিঞ্চিংটা করে দেবেন, লাইট প্রুনিং করবেন। আর যদি দেখেন এইরকম সিমটম, দুই দিক থেকে পাতা ছেড়েছে, তাহলে কিন্তু আপনারা লাইট প্রুনিংটা কখনোই ভুল করে করবেন না। আমার যে কটা এরকম ব্রাঞ্চ ছিল আমি দেখছি সব নতুন নতুন এরকম দেখা যাচ্ছে, এরকম এই দুই দিকে দুটো পাতা বেরোচ্ছে নতুন নতুন। তো আমি কিন্তু এখন এই গাছে প্রুনিং কখনোই করব না, সে লাইট প্রুনিং হোক বা হার্ড প্রুনিংই হোক। টিপস নাম্বার সেভেন, এই গাছে কিন্তু এখন একটু কীটনাশক মাঝে মধ্যে প্রয়োগ করে যেতে হবে, কারণ যেহেতু একটা ঠান্ডা ভাব এসছে, তো দুপুরের দিকে কিন্তু আবার সূর্যালোক উঠলে গরম ওয়েদার আর কি আমরা ফিল করছি, আমরা যেহেতু ফিল করছি গাছেদের ক্ষেত্রেও ঠিক তাই। তো এই সময় কিন্তু আপনাদের গাছে দেখবেন যেহেতু ভোরের দিকে শিশির পড়ছে, গাছে কিন্তু লেদা পোকার আক্রমণ হবে এবং সাদামাছিরও কিন্তু আক্রমণ খুব সহজেই ঘটতে পারে। তো আপনারা করবেন কি, এই সময় আপনারা হামলা পাঁচশো পঞ্চাশ বা কনফিডর কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। আপনারা এক লিটার জলে দু এম এল ভালোভাবে যে কোনো একটা কীটনাশক গুলে নেবেন, নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছের পাতা পুরো এরকম ঝাঁ চকচকে থাকবে। তো আপনারা কিন্তু কীটনাশকটা মনে করে প্রয়োগ করবেন। আপনারা পনেরো দিন ছাড়া ছাড়াও কিন্তু আপনারা এই দুটো কীটনাশক ঘুরে ফিরে ইউজ করতে পারেন। তাহলে দেখবেন গাছ এরকম ফ্রেশ থাকবে এবং বেশ মানে সুস্থ সবল হয়ে উঠবে এবং গাছে কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু হবে না।
তো এই নভেম্বর মাস জুড়ে আপনারা আপনাদের যে সমস্ত টগর ফুল গাছ আপনাদের বাড়িতে রয়েছে সেই সমস্ত গাছগুলিকে।
আপনারা কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি এ টু জেড ডিটেলসে বলে দিয়েছি। আপনারা ঠিক সেইভাবেই পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনারাও কিন্তু এরকম থোকা থোকা কুঁড়ি আনতে পারবেন আপনাদের টগর ফুল গাছে। আর আপনারা এরকম গাছ ভর্তি করে কিন্তু টগর ফুলও পাবেন আপনাদের টগর ফুল গাছ থেকে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।